এই জায়গাটার ভিতরে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ এখানে আছে এর ভিতরে আছে একটা টলার জন্য একটা লৌকার জন্য পাঁচটা সিনা পাঁচটা সিনা এখানে গাড়িও আছে মোটরসাইকেল আছে মোটরসাইকেল চার পাঁচটা আছে এখানে মোটরসাইকেল চার পাঁচটা আছে এখানে এখানে অসংখ্য আছে যারা ডুবি জল ফায়ার সার্ভিস আপনার থেকে বলবো এই জায়গা আছে এই জায়গা আছে চোদ্দ জন মানুষ এই জায়গায় নিখুঁত চোদ্দ জন মানুষ এখানে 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 আমি ছিলাম ওখানে আমি ওই জায়গায় ছিলাম আর এখান থেকে ছয় মাসের বাচ্চা সহ তিনজন মানুষ প্রায় স্রোত পানির চলে যায় স্রোত চলে যায় এটা ছাড়া আরও এগারো জন আরও এগারো জন এই পানির স্রোত চলে যায় যেহেতু ওখানে গাছ গাছালা আটকানো তারা চিরং থেকে আসতেছিল পানির কারণে বাস থেকে নামায় দিছে বাস যেতে পারে নাই তারা কিন্তু একদিক হাইটে যেতেছিল হাইটে যাওয়ার কিন্তু রাত্রেবেলা তারা কিন্তু এই স্রোত চলে গেছে দেখে অনেক মানুষ